আল্লাহর ওলীদের দরবারে গেলে কি শিক্ষা দেওয়া হয়? যে সহজে জান্নাতে কেমনে যাবেন, সহজে কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পাবেন, এই রাস্তাটাই কিন্তু আল্লাহর ওলীদের দরবারে শিক্ষা দেওয়া হয়। সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার ক্ষমতা আমাদের শারীরিকভাবে নাই, আমরা দুর্বল মানুষ। কিন্তু একটা আমল শিখাই দিই আপনাদের, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সমান সওয়াব হবে। আমি কি সে আমলটা মনে করাবো আপনাদের? আপনারা কি ঘুমাই যেতেছেন নাকি? সে আমলটা একটু মনোযোগ দিয়ে শুনেন। সে আমলটা আপনারা অনেকে করেনও কিন্তু জানেন না, আজকে স্মরণ করাই দিচ্ছি। জোহরের নামাজ কত রাকাত? সর্বমোট কত রাকাত? বারো রাকাত। বারো রাকাতই পড়বেন। এর মধ্যে দুইটা লাভ। প্রথম চার রাকাত সুন্নত, তারপরে চার রাকাত ফরজ, তারপরে দুই রাকাত সুন্নত, তারপরে দুই রাকাত নফল। এই বারো রাকাত জোহরের নামাজ যারা পড়েন, আপনার জন্য দুইটা লাভ। এক নম্বর লাভ হলো, আপনার সংসারের মধ্যে যদি অভাব অনটন থাকে, রোগ বেমার বালা মুসিবত লেগেই থাকে, একটা শেষ হইলে আরেকটা লাগে, একটা বিপদ গেলে আরেকটা বিপদ আসে, ছেলে সুস্থ হইলে মেয়ে অসুস্থ, আপনি সুস্থ হইলে আপনার স্বামী অসুস্থ, অথবা স্বামী সুস্থ হইলে স্ত্রী অসুস্থ, এরকম যদি সবসময় ঘরের ভিতরে অশান্তি আর অসুস্থতা বরকতহীনতা থাকে, তাহলে এই জোহরের নামাজ যারা নিয়মিত বারো রাকাত পড়বেন, আল্লাহর নবী বলেছেন, মান সাল্লা আরবাআ রাকাআতিন ক্বাবলা যুহর ওয়া বা'দাহা ফুতিহাত লাহু আবওয়াবুর রাহমাহ, আল্লাহর সবগুলি রহমতের দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে, সংসারের সব ঝামেলা আল্লাহ দূর করে দিবে। আমিন বলেন, জোরে বলেন। দ্বিতীয় আরেকটা লাভ আছে, জোহরের নামাজের চার রাকাত সুন্নত, প্রথম যে চার রাকাত সুন্নত আপনারা পড়েন, এটা তো এমনি সুন্নতে মুআক্কাদা পড়তেই হবে। তথাপিও আপনারা জেনে রাখুন, এই চার রাকাত সুন্নত যারা পড়বেন, হাফেজ মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি আত-তারগীব ওয়াত তারহিবের মধ্যে হাদিস শরীফ উল্লেখ করেন, আল্লাহর হাবিব নবী সরকারে দু জাহান রহমাতুল লিল আলামিন আমাদের দয়াল নবীজি বলেন, জোহরের চার রাকাত নামাজ সুন্নত যারা আদায় করবে, আমার আল্লাহ সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সমান সওয়াব আপনার আমলনামায় লিখে দিবে। পাইছেননি আমলটা? পাইছেননি? আপনারা কিন্তু অনেকে সুন্নত পড়েন কিন্তু জানেন না এটা যে এত পাওয়ার। আজকে থেকে তো জানলেন, অত্যন্ত মনোযোগ দিয়ে সুন্নতটা পড়বেন।